ওই পাগলা ষাঁড়টার হাত দিয়ে, নাহলে আমাকে মেরে ফেলবে গুতিয়ে একদম।
আরে তোর কি হচ্ছে তো বলবি আমাকে।
কি হয়েছে আমি বলতেছি, ওর বলার মুখ আছে? সত্যি করে বল, তুই এসব কারবার কতদিন ধরে চালাচ্ছিস? না হলে না তোর মেরে ঠ্যাং হাত পা ভেঙে দেবো।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর এরকম কোনোদিন করবো নি তো বলছি।
ক্ষমা? তুই যা ভুল করছু তার কোনো ক্ষমা নেই।
আমি বেশি দিন এরকম করিনি, সত্যি বলছি। আমি তো তোমার বিয়ে করা বউ, বলো তুমি কেন এরকম করতেছো?
শালা বিয়ে করা বউ না, তোর মতো বউ থাকার থেকে না থাকাই ভালো। শালা তুই নিজের কথাই সব সময় ভাবু, স্বামীর কথা একবারও ভাবুনু।
না গো, সত্যি বলছি, আমি না মাঝে মাঝে তোমার কথাও ভাবি, কিন্তু কি করবো, অভ্যেস হয়ে গেছে, চাইলেও ছাড়তে পারিনি।
নোংরা মিয়া কথাকার, আমি তোর সঙ্গে ঘর করতে চাইনি, আমার এক্ষুনি ডিভোর্স চাই, এক্ষুনি।
না গো, তুমি আমাকে ডিভোর্স দাওনি। দেখো এই টেস্ট আর আমি অন্য কোথাও গেলে পাবো নি। ছোট্ট একটা ভুলের শাস্তি তুমি আমাকে এত বড় দিবে?
ছোট্ট একটা ভুল, তুই তবে দাঁড়া। শালি পালিয়ে যাবি কোথায়? তোর পালানা ঢুকাচ্ছি আমি, তোর বাবাকে ফোন লাগাচ্ছি। হ্যালো শ্বশুর মশাই, তুমি কোথায় এসে চলে আসো এক্ষুনি।
কেন বাবা, কি হচ্ছে?
তোমার মেয়েকে নিয়ে যাও এখান থেকে।
কি করছে আমার মেয়ে?
কি করছে এখানে এলেই বলবো আমি, তুমি তাড়াতাড়ি এসো।
বলো বাবা কি হয়েছে? তুমি যে আমাকে ফোন করে ডাকলে, আমার মেয়ে কি করেছে?
কি করেছে? তুমি কি করে তোমার মেয়েকে ডাকো আগে।
কোথায় রে মা, এইদিকে আয় দেখি।
বাবা, আমাকে তুমি বাঁচাও ওই পাগলা ষাঁড়টার হাত দিয়ে, নাহলে আমাকে মেরে ফেলবে গুতিয়ে একদম।
আরে তোর কি হচ্ছে তো বলবি আমাকে।
কি হয়েছে আমি বলতেছি, ওর বলার মুখ আছে?
হ্যাঁ বাবা কি হয়েছে তুমি সব আমাকে খুলে বলো তো, কি হয়েছে বলো।
তুমি কি জানো তোমার মেয়ে মোর রোজ মদের চাট আর বিড়ি চুরি করে খায়? আমি যখন মাল খেতে বসবো আমার চাটের খালি ঠোঙা আর বিড়ির পঁদি পড়ে থাকে।
কি করব, চাঁদটা এত ভালো টেস্ট, লোভ সামলাতেই পারিনি। আর তার সঙ্গে একটু বিড়ি না হলে ঠিক জমে নি।
শালা বিড়ি না হলে জমেনি না, ওর জন্য আমি পাড়ায় মুখ দেখাতে পারিনি। যত লোক ডেকে আমাকে বলে তোর বউয়ের মুখ দিয়ে বিড়ির গন্ধ বেরায়।
তাহলে তুমি এক কাজ করো, যেমন কেলাতে ছিল তেমন কেলাতেই থাকো, কারণ আমাদের ঘরে একই অবস্থা। ওর মাও তো আমার প্রত্যেকদিন চাট চুরি করে খায়। যেমন মা তেমনি মেয়ে, অভ্যেসটা তো একই হবে না। যাকগে, তোমার সমস্যা তুমি মেটাও, আমি আমার সমস্যা মেটাই।
খালি খালি ঝামেলা।
তুই আর খাবি আমার চাঁট আর বিড়ি?
না না, আমি আর খাবো নি, আমি আর খাবো নি বলছি তো, আর খাবো নি আমি।